জুলকারনাইনকে যেই ক্ষমতা, যেই শক্তি দান করেছেন, যেই কৌশল দান করেছেন, এই কৌশল অবলম্বন করে জুলকারনাইন আবার পথ চলা শুরু করলেন, পথ চলা শুরু করলেন। চলতে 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 জুলকারনাইন পৃথিবীর উত্তর প্রান্তে চলে গেলেন, উত্তর মেরুতে চলে গেলেন। সেখানে যাওয়ার পর এমন একটা সম্প্রদায় পেল, কোরআনে কারিমে বর্ণনা আসছে ওই সম্প্রদায়ের কথা জুলকারনাইন নিজে বুঝতে পারতেছে না এবং জুলকারনাইনের কথাগুলো তারাও বুঝতে পারতেছে না। দুভাষীর মাধ্যমে সওয়াল জবাব হচ্ছে, জুলকারনাইনের ভাষাগুলো তারা বুঝতেছে দুভাষীর মাধ্যমে, আবার জুলকারনাইন তাদের ভাষাগুলো বুঝতেছে। তারা সবাই একত্রিত হইল, একত্রিত হয়ে জুলকারনাইনের কাছে একটা মামলা দায়ের করলো, মামলা পেশ করলো। ও জুলকারনাইন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত ক্ষমতা দান করেছেন, এত রাজত্ব দান করেছেন, যেই ক্ষমতা দান করেছেন, শোনেন, আমরা এখানে বাস করি, বসবাস করি, ওই যে একটা পাহাড় দেখেন, দুইটা পাহাড় দেখেন, ওই পাহাড়ের ওই পাশে এমন একটা সম্প্রদায় বাস করে, ওই সম্প্রদায়গুলো আমাদের শহরের মধ্যে মাঝে মাঝে এসে আমাদের ক্ষেত খামারিগুলো নষ্ট করে দেয়, আমাদের উপর জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, হত্যা করে, লুণ্ঠন করে, রক্তপাত ঘটায়, আমাদের পালিত পশুগুলো লুটপাট করে নিয়ে যায়। ও জুলকারনাইন, আপনাকে আল্লাহ তাআলা যে ক্ষমতা দান করেছেন, এই ক্ষমতা দিয়ে আপনি আমাদের মাঝে এবং তাদের মাঝে একটা প্রাচীর নির্মাণ করে দেন। সুবহানাল্লাহ বলেন। একটা প্রাচীর নির্মাণ করে দেন। ওহে জুলকারনাইন, এই প্রাচীর নির্মাণ করার জন্য কোনো টাকার যদি প্রয়োজন হয়, টাকা দিব। ফাহাল নাজআলু লাকা খরজান আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা। একটা প্রাচীর নির্মাণ করে দেন, যদি তাদের মাঝে আমাদের মাঝে এমন একটা প্রাচীর নির্মাণ করে দেন, যদি কিছু টাকারও প্রয়োজন হয়, আমরা কিছু টাকা দিব আপনাকে, আপনি কি করে দিবেন? তারা বলতেছে জুলকারনাইন। বন্ধুরা আমার, এবার জুলকারনাইন বলতেছে, এই সম্প্রদায়ের লোকেরা, তোমরা যে আমার কাছে প্রস্তাব রেখেছো, আল্লাহ তাআলা আমাকে যে ক্ষমতা দান করেছেন, যে শক্তি দান করেছেন, যে কৌশল দান করেছেন, তোমাদের টাকার প্রয়োজন হবে না, তোমরা শুধু আমাকে একটু স্বেচ্ছা শ্রম দিবা। কি শ্রম? স্বেচ্ছাশ্রম। স্বেচ্ছাসেবক আছে না, একটু শ্রম দিবানি। বলে, কি বলেন আপনি বলেন। এবার জুলকারনাইন বলতেছে, আতুনি জুবারাল হাদিদ, তোমরা আমার কাছে লোহার ইস্পাতগুলো নিয়ে আসো, লোহার বড় বড় ইস্পাতগুলো নিয়ে আসো। এবার তারা লোহার বড় বড় ইস্পাতগুলো নিয়ে এলো। ওই পাহাড়ের গিরিপথ, দুই পাহাড়ের মধ্যখানে এবার ইস্পাতগুলো পাইলিং করা শুরু করলেন। জুলকারনাইন পাইলিং করতে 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 সুউচ্চ জুলকারনাইন যখন একটা বড় উঁচু লম্বা লম্বা করে দিলেন, এবার বলেন, তোমরা আমার কাছে গলিত তামা নিয়ে আসো। এবার তারা গলিত তামা ওই লোহার ইস্পাতের উপর ঢেলে দিল। এবার বলে, তোমরা সবাই এটার ভিতরে ফুঁক দাও। ক্বালান ফুখু, তোমরা তার মধ্যে ফুঁক দাও। হাত্তা ইদা জাআলাহু নারা ক্বালা উফরিগ আলাইহি কিতরা,
গলিত তামার খণ্ডগুলো এই আগুনের মধ্যে তোমরা ঢেলে দাও। যখন ঢেলে দিলেন, ওই যুলকারনাইন এমন একটা প্রাচীর নির্মাণ করলেন। পৃথিবীর যুগে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো ক্ষমতাধর রাজা বাদশা দুনিয়ার জমিনে পাঠাইছেন, কোন ক্ষমতাধর রাজা বাদশাকে আল্লাহ তাআলা এত শক্তি দেয় নাই। ওই প্রাচীরের নাম হয়ে গেল সদ্দে যুলকারনাইন। কি? সদ্দে যুলকারনাইন। এই প্রাচীর কত লম্বা ছিল, কত সুউচ্চ ছিল, কত মজবুত ছিল,
এবং কাদের বিরুদ্ধে এই প্রাচীরটা যুলকারনাইন নির্মাণ করেছেন? কোরআনে কারিমে তাদের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তারা হলো ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা মুফসিদুনা ফিল আরদ,
যারা এই ফাসাদ করত, লুণ্ঠন করত, মানুষের মাল লুটপাট করে নিয়ে যেত, রক্তপাত ঘটাতো, জুলুম অন্যায় ব্যভিচার করত, তারা হলো ইয়াজুজ মাজুজ। এমন একটা প্রাচীর যুলকারনাইন নির্মাণ করে দিল। প্রাচীরটা এত মজবুত, এত শক্ত মজবুত, এত উঁচু,
ওই প্রাচীর ডেঙ্গিয়ে টপকিয়ে আজও পর্যন্ত ওই ইয়াজুজ মাজুজের ওই প্রাচীরটা টপকিয়ে ডেঙ্গিয়ে আসার জন্য দুনিয়াতে চেষ্টা করতেছে। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের আগে 10টা আলামত হবে। কয়টা আলামত?
বড় বড় 10টি আলামত হবে। ও দুনিয়ার মানুষেরা, কি ফিতনার কি ফাসাদ, বর্তমান সময়
যেই ফিতনা যেই ফাসাদ, ওই ফাসাদ এটা, এই ফিতনা ফাসাদগুলো ওই সময়ের ফাসাদের কাছে কিছুই থাকবে না। আল্লাহ রসুল সাহাবীদেরকে ইয়াজুজ মাজুজের বর্ণনা দিতেছে।
কার বর্ণনা? ইয়াজুজ মাজুজের বর্ণনা দিতেছেন। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর শেষ লগ্নে
দুনিয়ার জমিনে রাজা বাদশা বানিয়ে পাঠিয়ে দিবেন। সমগ্র পৃথিবী ঈসা আলাইহিস সালাম শাসন করবেন। ঈসা আলাইহিস সালাম যখন দাজ্জালকে হত্যা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে হুকুম করবেন, ঈসারে এখন তুমি তুর পাহাড়ে চলে যাও,
তুর পাহাড়ে উঠে যাও, আর তোমার সাথে যেই সঙ্গীগুলো আছে, যেই সৈন্যগুলো আছে, তোমার যেই জাতি আছে
যারা ইমানদার, তাদেরকে বলো মাটির নিচে আত্মগোপন করতে, পাহাড়ের পিছনে আত্মগোপন করতে। আমি আল্লাহ এমন এক সম্প্রদায় এখন দুনিয়ার জমিনে পাঠাবো, তাদের সাথে মোকাবেলা করার মতো তোমার কোনো শক্তি নাই, তোমার কওমের কোনো শক্তি হবে না।
আমি এমন এক শক্তিশালী কওম আমি দুনিয়ার জমিনে পাঠাবো, তাদের সাথে মোকাবেলা করার জন্য কোনো মানুষের শক্তি হবে না, কোনো শক্তি তাদের কাছে কুলাবে না।
আল্লাহ রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে হুকুম করার সাথে সাথে তুর পাহাড়ে চলে যাবে। থেকে তার কওমরা তার সাথে যারা থাকবে সৈন্যরা মাটির মধ্যে আত্মগোপন করবে, পাহাড়ের নিচে আত্মগোপন করবে।
আল্লাহ রব্বুল আলামিন
ওই ইয়াজুজ মাজুজকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিবে। ওই প্রাচীর ভেঙে যাবে, প্রাচীর ছিদ্র হয়ে যাবে। কিছুদিন ওই প্রাচীর প্রতিদিন তারা ভাঙার জন্য চেষ্টা করে, প্রতিদিন ছিদ্র করার জন্য চেষ্টা করে, প্রতিদিন তারা বলে আমরা আগামীকাল করব, আগামীকাল করব, আগামীকাল করব। এইভাবে করতে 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 কিয়ামতের আগ মুহূর্তে তারা বলবে, ইনশাআল্লাহ আমরা আগামীকাল এই প্রাচীর বাকিটুকু ভেঙে ফেলবো।
এই সেদিন তারা ভাঙতে পারবে। তারা কিভাবে আসবে দুনিয়াতে আল্লাহ তাআলা বলতেছেন,
ফামাস্তাউ আইয়াযহারুহু ওয়া
মাস্তাতাউ লাহু নাকবা। তারা পাহাড়ের উপর থেকে মানুষ যেভাবে পড়ে গেলে, হ্যাঁ, মানুষ যেভাবে পড়ে, পাহাড়ের উঁচু জায়গা থেকে যেভাবে মানুষ পড়ে যায়, তারা দুনিয়ার জমিনে এইভাবে আসবে দলে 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 দলে। তাদের সংখ্যা কত হবে? সময় শেষ।